আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে প্রথমেই শুরু করলাম হচ্ছে সোলার যে গোলাপটা, সেই গোলাপটা দিয়ে আর কি। মাশাআল্লাহ, এটা ক্যামেরার মধ্যে এতটাও ক্লিয়ার না, তবে বাস্তবে কালারটা এত সুন্দর, এত মিষ্টি একটা কালার যে আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই গোলাপটা দেখতে না অনেকটা হাজারি গোলাপের মতো লাগে আর কি বাস্তবে, তবে কাছ থেকে দেখলে কেমন লাগবে সেটা আমি জানি না আপনাদের, কিন্তু আমার কাছে তো বেশ ভালোই লাগে আর কি কালার। গোলাপটাও মাশাআল্লাহ খুব ভালো আর কি, সুন্দর, একটু বড় সড়ো হইছে, দেখতে ভালো লাগে আর কি। তো এটা দিয়ে হচ্ছে স্টিকের কাজ করা হবে আর কি। স্প্রে টিস্প্রে করে রেডি করে রাখছে। আর এই যে আপনাদের মধ্যে জানতে চেয়েছেন যে ভাই এটা যখন কাজ করবেন একটু দেখাবেন, হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো আপনাদের। এই যে এগুলোও লাগবে, এগুলোও করে রাখছি। তো এগুলা অনেক আগেই দেওয়ার কথা ছিল, বাট দিতে পারিনি কাজের ব্যস্ততার কারণে, আর অনেক সময়ের ব্যাপার। তো দেখেন মানে স্টিক হবে অল্প কয়টা, তবে একটা স্টিকের মধ্যে 10টা করে কাঠি লাগবে। তো 10টা কাঠির মধ্যে জিনিসপত্র পেঁচানো, বাঞ্চ করা, পলি করা, ট্যাগ লাগানো, বিশাল বড় ব্যাপার স্যাপার আর কি। তো দেখেন কতগুলা কাঠি এখানে করা আছে। তো এই জিনিসগুলা দিয়ে আর হচ্ছে যে এই গোলাপটা দিয়ে আরো কিছু জিনিস যাবে, ঘাস যাবে, রেণু যাবে, সবকিছু মিলে একটা প্যাকেজের মতো হবে, একটা বাঞ্চের মতো হবে আর কি। কি হয়েছে? কি ঘুম আসে? রাত বেলা কি করো? রাত বেলা ঘুম আসলে তো অফিসে ঘুমানোর কথা না। রাত ছোট হয়ে গেছে? কেটা কইছে রাত ছোট হয়ে গেছে? তুমি তো এমনি আলসে, ঠিক বলছি না? আমাদের অফিসে রুনার কথা একটু বলি, ওরা যেই কাজ দেবো সেই কাজে কিন্তু করে, হ্যাঁ, তবে একটু ঠেলা ধাক্কায় উঠাইতে হবে, একটু কাজে বসাইতে হবে, তারপরে রুনা ঠিক মতো করতে পারবে। আর এই যে মেয়েটা দেখতেছেন জান্নাতরে, ওরে কিছু বলা লাগবে না, ওরে শুধু একটা কাজ হাতটা ধরাই দিবেন যে জান্নাত এই কাজটা তুমি করো, দেখবেন আর কোনো কথা বলা লাগবে না, ও ঠান্ডা মাথায় সুন্দর করে কাজ করে চলে আসবে। ও আর জান্নাত বসে গেছে হচ্ছে চট কাটার জন্য। এই যে চট, এই চট দিয়ে হচ্ছে আমরা গোলাপ তৈরি করব। সেই গোলাপটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। চটের এবার অনেক কাজ আছে আমাদের। কতগুলো হয়েছে জান্নাত?
কত? শুধু 48টা, 400 লাগবে। 400 লহর কাটতে হবে, 400 কাটলে দেন আমাদের হয়ে যাবে আর কি গোলাপ বানানো আর কি। তো গোলাপের জন্যই হচ্ছে এই চটটা চিকন করে কাটা হচ্ছে আর কি। এবার আমাদের সামনে যে কাজগুলো যাবে সেটার মধ্যে হচ্ছে চট গোলাপি কালার করব, চট হচ্ছে সিলভার কালার তো নাই, গোল্ডেন কালার করব, পার্পেল কালার করব, পিঙ্ক কালার করব, বিভিন্ন কালার দিয়ে হচ্ছে একটা অ্যারেঞ্জমেন্ট করা হবে আর কি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। আর এইদিকে এই যে ভুট্টার খোসা কমলা রং করা হয়েছে, এখন পর্যন্ত শুকায় নাই, ফ্যানের বাতাস খাওয়ানো হচ্ছে। যেহেতু রোদে দেওয়ার কোনো একটা অপশন নাই, আমরা রোদে দিতে পারি না, তো আমাদের ফ্যানের বাতাসই আমাদের যথেষ্ট, ইনশাল্লাহ হয়ে যাবে, শুকাই যাবে। আজকে তো পুরো মোটামুটি এটা শুকা হয়ে গেছে, এটা বিকালে বস্তার মধ্যে ভরে ফেললে আর নষ্ট হবে না। আর এই পাশে হচ্ছে এই যে পিঙ্ক কালারটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে কিন্তু। আর খালার রুমে রাখা আছে হলুদ, এগুলা দিয়েও টিউলিপ বানানো হবে, এগুলা দিয়ে হচ্ছে যে ফুল বানানো হবে, তো এটার জন্য এগুলা রং করে রাখা হয়েছে আর কি। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাচ্ছি কিছুক্ষণ পরে, তার জন্য একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, একটু ধৈর্য ধরে থাকবেন। Dry flower সম্পর্কে মতামত থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আপনারা প্রোডাক্ট নিতে চাইলে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা Dry flower সম্পর্কে যত মতামত আছে সেটা আপনারা আমাদেরকে দিতে পারেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এদিকে হচ্ছে আমাদের জেরিন বক্রমে পাতা লাগানোর জন্য বসে গেছে আর কি। এই ট্রায়ালটা পাস হওয়ার পরে আর কি, প্রোডাকশনে যাওয়ার পরে মানে প্রত্যেক মাসে এত পরিমাণে অর্ডার থাকে যা আসলে আমি কিভাবে বোঝাবো আপনাদেরকে, বোঝানোর মতো সেই ক্ষমতা আমার নাই। আমি নিজেও আমার অবস্থা খুব খারাপ আর কি। আর এই মেয়েটারা তো দেখেন সবসময় বক্রমে তার লাগায়, ওই বেশিরভাগ লাগায়। তারপরে যখন ও একা যখন না পারে তখন কি করি, সবগুলারে বসাই দিই একসাথে। আর এই যে বক্রমটা, বক্রমের কাজ আরো দুদিন আগেই করতাম, ঘোরাঘুরি করে এসে আবার নতুন করে অফিস শুরু করলাম সবাই আর কি। একটা দিন ছুটি কাটালাম সবাই মিলেমিশে আর কি। তো বক্রমের ব্যাপারটা হলো যে এর আগে খালা এক রোল বক্রম নিয়ে আসছিল আর কি, সেই বক্রমটা হয়েছে অনেকটা পাতলা আর কি, যে এত পরিমাণে পাতলা কাপড়ের মতো আর কি, যে কাজ করাটা অনেকটা কষ্ট হয়ে যায় আর কি আমার জন্য। তো সেই বক্রমটা রিটার্ন দিয়ে নতুন করে বক্রম নিয়ে আসার পরে আবার কাটাকাটি শুরু করলাম আর কি। তো এটাও যে খুব একটা শক্ত আমি সেটা বলবো না, একটু মানে নরম আছে আর কি। আর এইদিকে হচ্ছে যে আবার সেই পোলারের অর্ডারটা আমি বলি না যে এটা সবসময় এত পরিমাণে অর্ডার থাকে যা আসলে বলার মতো না। তো এবারও আসে 600 পিসের মতো অর্ডার আর কি।
তো দুজনকে দিয়ে বসাই দিছি। এখানে আপাতত 300 পিস আছে, আর বাকিগুলো আসবে দু একদিনের মধ্যে। আসলে আবার ওরা এই কাজটাই করবে আর কি। এখন বর্তমানে সোলার বেলির খুব অভাব। আপনারা অনেকেই বলেছিলেন যে সোলার বেলি আপনারা দিতে পারবেন, তো দয়া করে যদি আপনারা দিতে পারেন তাহলে আমাদের জন্য খুব ভালো হয় আর কি। দুর্গাপূজা তো এখন শেষ, আপনারা অনেকেই বলছেন যে দুর্গাপূজার পরে আমি আপনাদের সাথে যোগাযোগ করব, তো অবশ্যই আপনারা একটু যোগাযোগ করবেন, কারণ আমাদের বেলির ফুলটা খুব দরকার আর কি। অর্ডার দিয়ে রাখছি, যাদেরকে আমরা অর্ডার দিই তারাও তো পূজা করছে, তারা পূজা এখন শেষ, তো তারাও এখন দিবে। তবে আমাদের বেলির লোক আরো বেশি দরকার আর কি। বেলির জন্য আমরা আসলে কোনো কাজই করতে পারতেছি না। তো যদি কারো সন্ধানে বেলি এই থাকে, মাগুরা জেলা থেকে যারা দেখেন, যারা ঝিনাইদহ থেকে দেখেন, যশোর থেকে দেখেন, তারা হয়তো বুঝবেন যে আসলে সোলারটা আসলে কি, কিভাবে এই সোলার কাজগুলো করে। তো আমিও ইউটিউবে অনেক ভিডিও দেখি যে সোলার কাজ করে, সোলার বেলি বানায়, সোলার কদম ফুল বানায়, কিন্তু তাদের সাথে যোগাযোগ করে অনেক চেষ্টা করলেও তাদের সাথে পারি না। আর ওনারা নিজেরা ভিডিও করে না, তো কোনো হয়তো কন্টেন্ট ক্রিয়েটার ওখানে যায় যে ওনারা ভিডিও করে, তো তারা আসলে সঠিকভাবে সেই সন্ধানটা দিতে পারে না। আর দিলেও জানলেও হয়তো তারা বলবে না, বা আমি জানি না আসলে কেমন, যে অনেক রিকোয়েস্ট করার পরে ওনারা বলে যে না দিতে পারবো না বা এটা সেটা। তো যাই হোক, আপনারা যদি নিজেরা কেউ দেখে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে সোলার ফুল নিয়ে বিজনেস করতে চাই, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া থাকে এবং আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন, তো অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন আর কি। তো আমাদের ভিডিও দেখতে থাকেন, কেমন লাগে সেটা অবশ্যই আপনাদের জানাবো। আর এটা দিয়ে হবে নতুন জিনিস ইনশাল্লাহ, দু একদিনের মধ্যে আবার নতুন একটা চমক আপনারা দেখতে পারবেন আমাদের অফিসের। আমাদের প্রোডাক্ট লিস্টে নতুন করে জায়গা করে নিবে ইনিও, যাকে টেবিলে দেখতেছেন উনিও নতুন করে জায়গা করে নিবে আর কি। এটাও পদ্ম ফুল দিয়ে করা হবে, আপনারা দেখতে পারবেন যে পার্পেল কালার পদ্ম ফুলটা আসলে কেমন লাগে দেখতে। তখন তো ছিল, আপনারা যেটা দেখেছেন সেটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা যাবে পার্পেল কালার। তো দেখে অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আর আমাদের এই ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আপনাদের কোনো মতামত থাকলে সেটাও আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে আমরা কাজ করলে সেটা আপনাদের কাছে ভালো লাগবে, কিভাবে ভিডিও করলে আপনাদের কাছে ভালো লাগবে সেটাও একটু আমার সাথে একটু শেয়ার করবেন। কি তোমার কিছু বলার আছে রোনা? কিছু বলার নাই? মন কি খারাপ? মন ভালো? এত ভদ্র হইলে কেমনি তুমি? হ্যাঁ সেটাই তো, অভদ্র ছিলা কবে? আসলে ভুলটা আমারই। জান্নাত, তুমি যার পাশে বসে আছো উনি কি ভদ্র না অভদ্র? সত্যি করে বলো।
বলো, কি রুনা আপু কি ভদ্র না অভদ্র? তুমি কি ভদ্র না অভদ্র? হ্যাঁ রুনা, তুমি বলো, জান্নাত কি ভদ্র না অভদ্র? এই তো মানে আছে না যে চোরে চোরে খালতো ভাই, তুমি জান্নাতের প্রশংসা করছো, জান্নাত তোমার প্রশংসা করছে, কিন্তু তুমি না, তুমি অন্তত একটা সত্যি কথাটা বলছো, কিন্তু জান্নাত কিন্তু সত্যি কথাটা বলে নাই। জান্নাত যে চুপচাপ, যারা আমাদের ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে জান্নাত একদমই চুপচাপ একটা মেয়ে। হ্যাঁ, আর রুনারা তো আপনারা সেই শুরু থেকেই দেখেন যে রুনা, ফাহিমা, রূপা ওরা কি পরিমাণে পাজি ছিল। পাজি দলের মধ্যে একটা পাজি রয়ে গেছে এখন অফিসে, আর বাকিগুলো তো শ্বশুর বাড়ির সংসার সামলাইতেছে। এই পাজিটারে বিয়ে দিতে অনেক দেরি আছে, এটারে অনেক দেরি করে বিয়ে দিব। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা। এখন ক্যামেরাটা বন্ধ করলে দেখবেন আমার কেমনে ধরবো। এদিকে তাকাও দেখি, কি মামার কিছু বলবা? আচ্ছা ঠিক আছে। আজকে হচ্ছে নেক্সট ডে, আর এদিকে হচ্ছে আমাদের যে নতুন ট্রায়ালের যে স্টিকটা হবে, আপনাদের মধ্যে একজন জানতে চেয়েছেন যে ভাইয়া যে বাঁশের কাঠিগুলা দিয়ে কি তৈরি করবেন একটু দেখাবেন, তার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই কলিগুলো তো আপনারা দেখছেন, হাতের অবস্থা একদম এরকম, পাইকা দিয়ে কাজ টাজ করতে করতে অবস্থা খুব খারাপ আর কি। আর এই চটের কলিগুলোর মধ্যেই এই ফুলগুলো লাগানো হচ্ছে আর কি। তো বসছি দুপুরের খাওয়া দাওয়া পরে প্রায় দেড়টার দিকে, আর এখন বাজে প্রায় সন্ধ্যে 7টা। এখন পর্যন্ত কিছুই হয় নাই, যতটা টার্গেট ছিল ততটা আসলে কিছুই করতে পারি নাই। তবে জানি না যে আসলে টার্গেট ফিল আপ করতে পারবো কিনা, তবে চেষ্টা করব যে যত পরিমাণে টার্গেট রাখছি সেগুলো শেষ করে বাড়িতে যাব। তো সকাল থেকে কাজ করতে করতে না এখন আর ইচ্ছা করে না যে আর কতক্ষণ অফিসে থাকি বা কাজ করি। তো ভাবলাম যে আপনারা যেহেতু দেখতে চেয়েছেন তো আপনাদের একটু দেখাই। এই যে এটার কালারটাই হবে এরকম। এই স্টিকটা কিন্তু এখানেই কিন্তু শেষ না, এটার মধ্যে কিন্তু আরো অনেক কিছু যাবে। এখন তো মাত্র ফুল আর ঘাস সেট করা হলো, তবে ফুলটা যখন হয়ে যাবে, মানে পুরো কমপ্লিট যখন হয়ে যাবে, এটার মধ্যে আরো 5টা করে স্টিক যাবে। সেগুলো হচ্ছে রুনা আর জান্নাত কাজ করতেছে, আমি দেখাবো, সেটা আপনাদের দেখাবো, নিয়ে যাবো ওদের কাছে। তো এই হচ্ছে ঘটনা। দেখতে চেয়েছেন যে ফুলগুলা কেমন হবে, কাঠিগুলা দিয়ে কি করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যারা কমেন্টগুলো করেছেন তারা অবশ্যই দেখবেন যে আসলে সেই কাঠিগুলা এখন আর কাঠিগুলা নাই, এখন একটা ফুলের গাছ হয়ে উঠতেছে আর কি। উপরে চট দিয়ে বানানো কলি, ভিতরে হচ্ছে শোলার ফুল, আর একটা হচ্ছে রেণু। তো এই ফুলটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো এইভাবে করে করে রাখতেছে আর কি।
মাশাআল্লাহ, প্রথম ভাবছিলাম যে কেমন লাগবে না লাগবে, তবে এখন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমার কাছে বেশ ভালো লাগে ন্যাচারাল জিনিস, পিঙ্ক কালার, এগুলো আমার খুব প্রিয় একটা জিনিস। তো আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আরো নতুন কিছু আপনাদের দেখাবো। কাজ চলতেছে, ওই ঘরে কাজ চলতেছে, এখন আর আপনাদের দেখাবো না। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে পার্পেল কালার শাপলা ফুল দিয়ে আমরা কি করি। দেখতে থাকেন ভিডিওটা। আর রুনা আর জান্নাতে বসে গেছে হচ্ছে এইটা করার জন্য। জান্নাত, আমার কটা স্টিক দিবা, আমার হাতে একটু দেখাই যে তোমাদের, আমারটা তো দেখাইলাম, তোমাদেরটা কেমন হচ্ছে সেটা একটু দেখাই। এই যে ওই যে এক ভাই আমাদের চটের যে টিউলিপ বানাই দিছিল, তো সে ভাইয়ের টিউলিপটা হচ্ছে মাথার উপরে থাকবে এবং একটা করে ফুল। তবে এটা তো আমি হাতে করে দেখাতে পারছি না আপনাদেরকে, তবে ফুলটা যখন পুরোপুরি কমপ্লিট করে ফেলবো বা ওরা একটা বালতির মধ্যে বা কোনো একটা জায়গায় রাখবে, সে তখন আমি আপনাদের দেখাতে পারবো। রাখো রুনা, দিয়ে দাও ওরে। এদিকে রুনা করছে হচ্ছে এতগুলা, আর এদিকে জান্নাত করছে এতগুলা, সেম সেম। রুনা মনে হয় একটু বেশি, খুব একটা বেশি না, অল্প একটু বেশি। এই হচ্ছে কাজের গতি, কাজের ধরন। কাঠিগুলা দিয়ে কি করব এই যে আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে কাঠিগুলা দিয়ে কি হচ্ছে। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর Dry flower সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওর মধ্যে, আপনারা সেটা দেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, যে কোনো বিষয়ে কথা বলতে পারেন। তো পাশে থাকবেন, সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।